অথচ এর কোনোটাই সত্য নয়। কি বলেন, ঠিক না? পৃথিবীতে পাঠানো হয়েছে, ইবাদত বন্দি করবে, আল্লাহর শুকরিয়া আদায় করবে, মৃত্যুবরণ করবে। এজন্য আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মৃত্যুবরণ করো, মুসলমান হয়ে মৃত্যুবরণ করো। সুবহানাল্লাহ। তার মানে মুসলমান হওয়া মানেই মৃত্যুর জন্য প্রস্তুত। আলহামদুলিল্লাহ বলেন। তাইলে সেই জায়গায় আমাদের চিন্তা চেতনা থেকে অনেক দূরে অবস্থান করে মৃত্যু, আমাদের কর্মকাণ্ড থেকে অনেক দূরে অবস্থান করে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের ধ্যান ধারণার মধ্যে মৃত্যুর বিষয়টা এত দূরে যে দুনিয়া আমাদের কাছে বড় হয়ে যাচ্ছে, বলি নাউজুবিল্লাহ। অথচ সাহাবায়ে আজমাইন সফল হয়েছেন এই জায়গায় যে মৃত্যুটাই ছিল তাদের সামনে, বলে সুবহানাল্লাহ। তারা মৃত্যুকে এত কাছ থেকে দেখেছেন যে প্রতি মুহূর্ত মৃত্যুকে গ্রহণ করবার জন্য প্রস্তুত ছিলেন, বলে সুবহানাল্লাহ। তাহলে ইমানদারদের মূল বিষয়টাই হচ্ছে মৃত্যুকে আলিঙ্গন করবার ইচ্ছা। সুবহানাল্লাহ বলেন। মুসলমান তখনই সফল যখন মৃত্যু তার কাছে ভয়ের বিষয় না। ইমানদার তখনই সফল যখন মৃত্যুর ভয় তাকে আর ভয় দেখায় না। যতক্ষণ পর্যন্ত ইমানদারের মৃত্যুর ভয় আছে ততক্ষণ সে পূর্ণ ইমানদার নয়। আপনি বলবেন হুজুর এই কথা তো এইভাবে কেউ বলে না। এইভাবে না বলাটাই আজকে আমাদের অপরাধ, যে আমরা ভীতু জাতি হয়ে গেছি, আমরা ভয়ে আতঙ্কে দুর্বল হয়ে গেছি। কারণ ভয় তো একটাই, মৃত্যুর ভয়। কি বলেন, ঠিক না? অথচ মৃত্যুর চাইতেও ভয়াবহ যিনি ক্ষমতার মালিক, কিয়ামতের ময়দানে হাজারবার মৃত্যুবরণ করে যাওয়ার পরও যিনি আপনার সামনে দাঁড়াবেন, যার হাতে ফয়সালা না নিয়ে আপনি জীবনের শেষ ফয়সালা আদায় করতে পারবেন না, তিনিই হচ্ছেন সবচাইতে ভয়ের এবং সবচাইতে ভালোবাসার, বলে সুবহানাল্লাহ। সেই আল্লাহর প্রতি ভয় যার মধ্যে আছে তার মধ্যে তো মৃত্যুর ভয় থাকার কথাই না। কি বলেন, ঠিক না? তাইলে মৃত্যুর ভয় যাদের মধ্যে এখনো আছে, এটা ক্লিয়ার, তাদের মধ্যে আল্লাহর ভয় আসে নাই। বিষয়টা কি বুঝাইতে পেরেছি? বুঝতে পারলে তো কালকে থেকে মসজিদ ভরে যাবে। কি কন? মসজিদে জায়গা হওয়ার কথা না। আমরা যেই বলছি বলে যাচ্ছি, কিন্তু আসলে আমাদের রাত্রের ঘুমও আল্লাহর ভয়ে ফজরে জাগাইতে পারে না। কি বলে, ঠিক না? এইরকম ভয় আমাদের মধ্যে আছে। আজকে জাতীয়ভাবে বিভিন্ন বিষয় নিয়ে আমরা ভয়ের মধ্যে আছি। কি বলেন, ঠিক না? ঘুম নাই, নিদ্রা নাই, খাওয়া নাই, দাওয়া নাই, গোটা জাতি বিভিন্ন বিষয় নিয়ে ভাবতেছে, অথচ আল্লাহওয়ালা লোকেরা এই বিষয় নিয়ে চিন্তাও করে না।